আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রেসিপি, পাকা আমের বড়া। শুনে আপনারা ভাবছেন পাকা আমের বড়া আবার এটা কী জিনিস, হয়তো আপনারা কখনো শোনেননি। আজ আমি আপনাদের প্রথম শোনাচ্ছি পাকা আমের বড়া। আর এটা কিভাবে তৈরি করব একবার ঝটপট দেখে নিন। আম বড়া করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সুজি। সুজিটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। 150 গ্রাম সুজি নিয়েছি আমি। আর নিয়েছি ময়দা 1 কাপ, আর হাফ কাপ মতো চিনি, আর কিছু মৌরি নিয়েছি, আর নিয়েছি 3টে আম। এটা এবার আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিন। এই আম বড়া হয়তো আপনারা কখনোই খাননি, এবার দেখে নিন আমি কী কীভাবে এটা তৈরি করি। এবার আমি যে পাকা 3টে আম নিয়েছিলাম, এই আমগুলোকে আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। সবগুলো এভাবে কেটে নেব এবং একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলো আমি পেস্ট করে নেব। আপনারা দেখুন কিভাবে কেটে নিয়ে এগুলো দিয়ে পেস্ট করে নিই। এই দেখুন পাকা আমগুলো আমি কি সুন্দরভাবে এগুলো ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। এটা এবার আমি এই সুজির মধ্যে ঢেলে দেব। এটা ভালো করে আমি মিশিয়ে নেব দুটো একসঙ্গে। আর সুজিটা আমার দুধ দিয়ে ভেজানো ছিল, এর জন্য এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। এই দুটো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি চিনি। চিনিটা যেন সুন্দরভাবে এর সঙ্গে মিশে যায়। এটা আপনারা একবার তৈরি করে দেখুন, খেলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনারা কখনোই কেউ কখনো খেয়ে দেখেননি। আমার এই আমের বড়াটা প্রথমবার হয়তো আপনারা খেয়ে দেখবেন, আর একবার খেলে বুঝতেই পারবেন এটা খুবই সুন্দর খেতে, আর খেলে কখনোই ভুলতে পারবেন না। আমি লবণটা আপনাদের দেখাইনি, এই জন্য আমি লবণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে এর মধ্যে লবণ অ্যাড করব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ফাটিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব যে মৌরিটা রেখেছিলাম, এটা আমি হাতের মধ্যে হালকা করে নিয়ে একটু ঘষে তারপর এটা আমি দিয়ে দেব। এটা দেখলে আপনারা বুঝতেই পারছেন এটা কত সুন্দর হবে খেতে। চিনিটা গলে গেছে। এর মধ্যে এবার আমি অল্প অল্প করে আটাটা আমি একবার ঢেলে দেবো না, অল্প অল্প করে এর মধ্যে আমি ঢালবো। আর এটা মিক্স করবো, একসঙ্গে দিলে জমাট বেঁধে যেতে পারে। আমি হালকা হালকা করে দেবো, এর মধ্যে যেন গুটি না বাঁধে, ভালো করে মাখিয়ে নেবো সুন্দর করে।
এটা আমি ভালো করে পুরো ফেটে নিয়েছি। এবার এটাকে আমি আধ ঘন্টার মতো এটা চাপা দিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। তারপর আমি এই আমের বড়াটা তৈরি করব। আধ ঘন্টা পর আমি ঘুরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর আমি দেখে নেবো এটা কেমন হয়েছে। এ দেখুন, এটা আরও একটু সুজির জন্য গাঢ় হয়ে গেছে। এটা দু একবার এরকম করে ফাটিয়ে নিয়ে মেরেছে নিয়ে আমি এটাকে এবার তেলের মধ্যে দেব। তার জন্য আমি তেলটা চাপিয়ে দিই। আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নিয়েছি। এই তেলটা গরম হলে তারপর আমি আমের বড়াগুলো একে একে ছাড়বোর মধ্যে। তেলটা গরম হয়েছে নাকি এবার আমি একটা ছোটো পাড়া ডো দিয়ে দেখে নেব। তেল গরম আসলে এটা উপরের দিকে উঠে আসবে, তাহলে আমি বুঝতে পারবো যে তেলটা আমার হয়ে এসেছে। ওই দেখুন, এটা উপরের দিকে উঠে এসছে, তেলটা আমার গরম হয়ে এসছে। এর মধ্যে এবার আমি এক একে এই বড়াগুলো দিয়ে দেব। এই দেখুন, বুঝতেই পারছেন তেল আমার গরম হয়ে এসছে। এবারে হাত ছাড়া আর অন্য কিছু সাহায্যে হবে না, এটা হাতের সাহায্যে ছাড়তে হবে। আমি এরকম ছোটো ছোটো তিনটা আঙুলের মাঝখানে রেখে এগুলো ছেড়ে দেবো ছোটো ছোটো করে। এই বড়াটা এত টেস্টি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আগে হয়তো কখনো এর নামই আপনারা কখনো শোনেননি। দেখুন, এই ধরনের আমি একটা শিকনি নিয়েছি, আপনাদের কাছে যেটা থাকবে কাঠি, সেটার সাহায্যে এগুলো একটা একটা করে আমি উল্টে দেবো হালকা করে করে। দেখুন বড়াগুলো কেমন সুন্দর টুবু টুবু হয়ে ফুলেছে। এর মধ্যে আমি কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার কিছু দিইনি, আপনারা দেখতেই পেলেন। তাছাড়াও দেখুন এই বড়া কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারছেন। তেলগুলো ভালো করে ঝরিয়ে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দেব। আবার আমি ধীরে ধীরে তিন আঙুলের মাঝখানে এরম করে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি আঙুলে নিয়ে ডগায় আমি ছেড়ে দেবো। এর ফ্লেভারটা এত সুন্দর আসছে, আপনাদের কি বলবো, আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে পাকা আমের বড়া এর কত টেস্টি। এই দেখুন পাকা আমের বড়া একদম তৈরি, আর গরম গরম খেতে এ যা টেস্টি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন এর মধ্যে কিন্তু কোনো জমাট বেঁধে আটা নেই। অনেক সময় দেখি এগুলো জমাট বেঁধে থাকে, তাদের ভালো হয় না। আর আমার একদম পারফেক্ট হয়ে গেছে এটা, খুব সুন্দর। ভিতরে দেখতেই পাচ্ছেন কত স্পঞ্জের, কত সুন্দর হয়েছে। এটা একবার আপনার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে অসাধারণ। না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর যারা কখন এটা খাননি তারা অবশ্যই এটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এই বড়াগুলো যদি ভালো লেগে থাকে লাইক ও বেশি বেশি করে শেয়ার করবেন।